শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের লেসন প্ল্যানের 6 নম্বর লেসন প্ল্যান থেকে অঙ্ক করে দেখাবো। বইয়ের 38 পৃষ্ঠা দেখো, নিচে একটা অঙ্ক আছে, 2 নম্বর অঙ্ক। সবাই একটু মনোযোগের সাথে দেখো, আমি পড়ছি শোনো। কোন বিদ্যালয়ে মোট 538 জন শিক্ষার্থী ছিল। ওই বিদ্যালয়ে 125 জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? তো আমাদের এই অধ্যায়টা হচ্ছে যোগ বিয়োগ সম্পর্কিত অধ্যায়। এখানে অঙ্কগুলো যোগ এবং বিয়োগ দুটোই হবে, একটা অঙ্কের মধ্যে যোগও থাকবে বিয়োগও থাকবে। তো এখন আমি সেটা সমাধান করে তোমাদের দেখাবো। সবাই বোর্ডের দিকে একটু খেয়াল করো। বইতে আছে কোন বিদ্যালয়ের মোট শিক্ষার্থী হচ্ছে 538 জন। তো এখানে আমি লিখেছি শিক্ষার্থীর সংখ্যা 538 জন। তারপরে হচ্ছে নতুন শিক্ষার্থী আমাদের ভর্তি হয়েছে কখন, কতজন ভর্তি হয়েছে তখন একটু খেয়াল করবে সবাই বাচ্চারা। নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে 125 জন। তো 538 আর 125 এই দুটো হচ্ছে প্রথমে আমাদের যোগ করে দিতে হবে। তো এখন মোট শিক্ষার্থী হলো, এই যে মোট শিক্ষার্থী আমি প্রথমে এই দুটো যোগ করে এটা পেয়েছি। আর উপরে আছে 8, এককের ঘরে আগে আমরা যোগ করব, আর নিচে আছে 5। তা 8 5 হচ্ছে আমাদের 13, 13 কত বসবে? 13 3 বসবে। হাতে কত থাকবে? 1 থাকবে। সেই 1 যোগ হবে এই দশকের 2 এর সাথে, 2 আর 1 3, 3 আর 3 হচ্ছে 6। তারপরে এখানে আছে 1, আর এখানে শতকের সংখ্যা দেখো, এখানে নিচে আছে 1, উপরে আছে 5। তো 5 আর 1 6। নতুন শিক্ষার্থী আর হচ্ছে আগের শিক্ষার্থী মিলে আমাদের মোট শিক্ষার্থী হলো 663 জন। এখন আমি এখানে লিখেছি, দেখো সবাই খেয়াল করো, এখন মোট শিক্ষার্থী হলো 663 জন। তো মোট শিক্ষার্থী থেকে আবার শিক্ষার্থী আমাদের কতজন চলে গেল সেটা হচ্ছে বিয়োগ হবে। তা এখন এই একই সাথে আমি লিখে ফেলবো শিক্ষার্থী চলে গেল, শিক্ষার্থী চলে যাওয়া, চলে যাওয়া মানে কি কমে যাওয়া, তাই না? কমে গেলে কি হবে? কমে গেলে বিয়োগ হবে। এই দেখো এখানে আমি এটা 663 থেকে 93 চলে গিয়েছে কতজন স্টুডেন্ট? 93 জন স্টুডেন্ট। 93 জন শিক্ষার্থী এখান থেকে আমি বিয়োগ করে দিব। তো এখানে 3 আর 3 মিলে গিয়েছে 0, 9 আছে কত হলে 16 হবে, 7 হলে হাতে কত থাকছে 1, 1 আছে কত হলে 6 হবে, 5 হলে। তো আমাদের এখন শিক্ষার্থী সংখ্যা বের হলো কত? 570 জন। তো এখন বিদ্যালয়ে অঙ্কটা চেয়েছে কি এখন বিদ্যালয়ে মোট শিক্ষার্থী কতজন আছে? তো এখন বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে 570 জন। দেখো এখানে তারপর আমি এভাবে উত্তর লিখেছি, তোমরা এভাবে লিখবে উত্তর 570 জন। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখছি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো তো আবারও আমাকে প্রশ্ন করবে, আমি তোমাদেরকে সমাধান আবার বুঝিয়ে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।